বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকা ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান প্রু আল্লাহর হুকুম মানতে বাধ্য কোরআনে কারিম আল্লাপাক বলেছেন أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها الله دعوة جمعون ببسطة چھل دي تم راكي وله أسلم من في السماوات والأرض অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে সুবাহ আল্লাহ মানুষকে আল্লাহ পাখেয়ার দিয়েছেন ইচ্ছে করলে মাহফিল আসতে পারে ইচ্ছে করলে সিনেমা ঢুকতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য ক্রেয়াবধ ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেস্তা ফেরস্তারও কোন মাজার নাই কোনো এখতিয়ার নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক চলুন করতে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহ রে করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আর সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে কাজ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য পাক যে আমল তৈরি করেছেন পরীক্ষা নিবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় বলেন সবাই কোথায় হবে পরীক্ষার এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্তিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছে হয় রাজনৈতিক দলের নেতারা হয় এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও ভয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার ভাই বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে আজকে নাম রাখে তো আদর করে ফুলের মতো পবিত্র আমি আরেকজনের পাশের থেকে দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার এখানে পরীক্ষা দিয়ে যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশ বার যদি ফেল করে আরো দশ বার পাশ পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে কিন্তু কেমতের দিন আল্লাহ রবুলার বিনের জীবনের পরীক্ষায় কোন মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু ক্যামতের দিন জীবনের আদালতই কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই

এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছে না কথা আল্লাহ পাক বলছেন আল্লাহ তালা বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন দিলেন দিলেন রক্ত জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়াদৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে করিটা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে গেল আমার ভয় করে। ঠিক কিনা স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবে দেখতে পারে না বোন কথা মতো মার সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে বৌত নালিশ করছে মার সাথে কথা বলে আবার বলে এই বুড়িটা মরে না কেন বুড়িদারের লড়ার কথা বলতেছো তুমি তোমার ছোট্ট বেলায় যখন তোমার চাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ খাতা নাই তো তোষক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দেয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মুমূর্ষ বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যদি নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বুল আলমিন আমার জীবনটারে দিয়া আমার যা টুকরা সন্তানটারে বাঁচাইয়া দা যেই মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রবীন্দ্র বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করোনা ভালোবাসায় কথা বলো সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছে আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রব্বির হামহুমা Kama rabbayani সবাই ও রব্বির হামহুমা Kama rabbayani saghira হায় আমার রব আমার মা-বাবা জন্মের ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছেন আল্লাহ তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করেছো প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই তেমতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরেশ আনা আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার